সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কখনোই কমে না। মা একজন সন্তানকে অনেক ভালোবাসে, যে ভালোবাসাগুলো কথায় বলে, মুখে বলে, ভাষায় প্রকাশ করা যায় না। ভালোবাসাটা হৃদয়ের ব্যাপার, অন্তরের ব্যাপার। তবে সেটা যদি হয় মায়ের ক্ষেত্রে, মা তার সন্তানকে কতটুকু ভালোবাসে, তাহলে আমি বলবো সেটা আমি আপনাকে যতই বোঝাই না কেন, যতই বলি না কেন, তার থেকে হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ বেশি মা তার সন্তানকে ভালোবাসে। এই পৃথিবীতে অনেক মানুষ আপনাকে ভালোবাসে, তবে সেটা প্রয়োজন মোতাবেক, প্রয়োজন অনুসারে, যার যার প্রয়োজন আছে আপনার কাছে, সে সে আপনাকে ভালোবাসে, কারণ আপনি তাদের প্রয়োজনগুলো মেটাতে পারেন। একবার একটু প্রয়োজনগুলো না মিটিয়ে চুপচাপ বসে থাকুন না, দেখুন কে কে আপনাকে ভালোবাসে। দেখবেন কোনো ভালোবাসার মানুষ আপনি খুঁজে পাবেন না। তবে একজন আছেন যে নিঃস্বার্থভাবে কোনো প্রয়োজন ছাড়াই আপনাকে ভালোবাসে, সেটা হলো আপনার মা। কোনো প্রয়োজন নেই তার কাছে, কোনো স্বার্থ নেই, কোনো আবদার নেই, কোনো বায়না নেই, শুধু ভালোবাসাই দিয়ে যায়, সেটা হলো আপনার মা। মা দশ মাস দশ দিন আপনাকে গর্ভধারণ করে রাখে। কখনো কোনো কষ্ট পেয়েছে এটা আপনাকে বুঝতে দেয় না। আপনি বড় হওয়ার পরেও আপনাকে যখন এই গল্পটা শোনায় তখনও বলে আমি কোনো কষ্ট পাইনি, বরং আমি খুব সুন্দর আর ভালো অনুভূতি ফিল করতাম, খুব ভালো লাগতো ওই অনুভূতিগুলো। আপনাকে শুধু ভালোই বলবে, কখনো বলবে না যে আপনি পেটে থাকা অবস্থায় তাকে লাথি মেরেছেন, তাকে কষ্ট দিয়েছেন, তাকে ঘুমাতে দেননি। সেটাই আপনার মা। এই মায়ের পায়ের নিচে আপনার সুখ, আপনার শান্তি, আপনার বেহেশত। মা এমন একজন ব্যক্তি যাকে যত ভালোবাসবেন তত বেশি আপনি মহান আল্লাহ তাআলার কাছে ভালো থাকবেন, তত বেশি আপনি এই দুনিয়াতে ভালো থাকবেন, ঠিক ততটাই বেশি আপনি আখিরাতেও ভালো থাকবেন। প্রতিটা সম্পর্কেই কম বেশি স্বার্থ থাকে। স্বার্থ নিয়ে মানুষ আপনাকে ভালোবাসা দেয়, আবার আপনার কাছ থেকে চলে যায়। তবে একজন মানুষই আছেন যে স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসেন, সেটাই হলো আপনার মা। বিনা স্বার্থে আপনাকে প্রতিনিয়তই ভালোবেসে যান আপনার মা। যে মানুষটা তার সন্তানকে কাছে পেয়ে পাগলের মতো ব্যাকুল হয়ে জড়িয়ে ধরে, প্রতিনিয়তই মনে হয় প্রত্যেকটা দিনই নতুন নতুন করে মা আপনাকে কাছে পাচ্ছে।
তিনি হলেন আপনার মা, যিনি আপনাকে পাগলের মতো ভালোবাসে, ব্যাকুল হয়ে আপনাকে জড়িয়ে ধরে যদি কয়েকটা দিন আপনি চোখের সামনে না থাকেন। আপনাকে খোঁজে, আপনার কথা বারবার জিজ্ঞেস করে। সেই ব্যক্তি হলো আপনার মা। আমরা জানি পৃথিবীর প্রতিটা ভালোবাসাই সুন্দর হয়, প্রতিটা ভালোবাসাই বিশ্বাসযোগ্য হয়, তবে এতটাও বিশ্বাসযোগ্য নয় যে বিশ্বাসটা মায়ের ভালোবাসার ভিতরে থাকে, যে বিশ্বাসটা আপনি মায়ের ভালোবাসার ভিতরে পাবেন। চোখ বন্ধ করে এই স্বার্থপর দুনিয়ায় যদি একজনকে আপনি বিশ্বাস করতে পারেন, সেটা হলো আপনার মা, যাকে চোখ বন্ধ করে বিনা দ্বিধায় আপনি ভরসা করতে পারেন, আপনার জীবনের সব কিছু তার সাথে শেয়ার করতে পারেন, যে কখনোই আপনার এই ভুলগুলোকে অন্যের কাছে তুলে ধরবে না, সবসময় সবার কাছ থেকে যে আপনাকে আড়ালে আর লুকিয়ে রাখার চেষ্টা করবে, সে হলো আপনার মা। জান্নাতের এক মুঠো মাটির দাম সত্তরটা পৃথিবীর সমান। তাহলে একটু ভাবুন, এই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সন্তানের জান্নাত, আপনার জান্নাত আপনার মায়ের পায়ের নিচে। তাহলে ভাবুন আপনার মা আপনার কাছে ঠিক কতটা মূল্যবান, কি অমূল্য রত্ন এই মা। যাদের মা নেই তারা শত কান্না করলেও এই মাকে আর খুঁজে পাবে না, কখনো নিজের অশান্তিগুলো মায়ের কাছে এসে বলতে পারবে না, একটু শান্তি আর শীতল হাওয়া মায়ের কাছে এসে খুঁজে পাবে না। সমস্ত শান্তি যেন তাদের জীবন থেকে উধাও হয়ে যাবে শুধু একমাত্র এই মা না থাকার কারণে। ভালোবাসুন, যত্নে রাখুন এই মাকে, কারণ সে হলো আপনার পুরো পৃথিবী, আপনার জান্নাত। ধন্যবাদ সবাইকে।